আসসালামু আলাইকুম, welcome to my kitchen cooking recipe by Faiza. এই চ্যানেলে আপনাদেরকে welcome করছি। আজকে অতি পরিচিত একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। সেই রেসিপিটা হলো ফ্রাইড রাইস উইথ চিকেন। আজকে একদম সহজ ঝটপটভাবে কিভাবে আপনারা বাড়িতে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস তৈরি করবেন সেটা আমি করে দেখাবো। তো চলুন দেখে নেই। প্রথমে আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এই হাঁড়িতে গরম পানিটা একটু বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর আমি এখানে প্রায় আধা কেজি পরিমাণ চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালে সামান্য পরিমাণ লবণ আর তেল দেব, এতে করে গায়ে গায়ে ভাতটা লেগে যাবে না, পোলার চালটা ঝরঝরে থাকবে। অপেক্ষা করছি 5 মিনিটের মতো, পানিটা বলক চলে আসা পর্যন্ত। ভাতটা ফুটে আসলে আমি এটা পানিটা ঝরিয়ে নিব। দেখে নিচ্ছি ভাতটা ফুটেছে কিনা, তারপর এটা আমি ঝরিয়ে নিব। পানিটা ঝরানো হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা বড় ট্রেতে এভাবে করে নেড়ে দিব, এতে করে ভাতটা ঝরঝরে থাকবে। একটু বাতাসে রেখে দিতে হবে, তাহলে যখন ফ্রাইড রাইসটা রান্না হবে তখন আর গায়ে গায়ে লেগে যাবে না, একটা ঝরঝরে ভাব আসবে। তো আমি এভাবে ঝরা দেওয়ার পরে এভাবে করে মেলে দিচ্ছি, একটা বড় ট্রেতে নিয়ে ঢেলে একটু ফ্যানের বাতাসে রেখে দিব। এতে করে ঝরঝরে থাকবে, কোনো নরম হবে না, গায়ে গায়ে লেগেও যাবে না। ফ্রাইড রাইসটা খেতেও বেশ মজা লাগবে। ভাতটা ফ্যানের বাতাসে আমি শুকানোর সাথে সাথে এপাশে আমি চুলায় হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। বাকি যেই ফ্রাইড রাইসের উপকরণটা আছে সেটা রেডি করছি। এখানে আমি 3টা ডিম ফেটে তেলে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, যতটুকু না ভাজলেই নয় ততটুকু ভেজে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, এতে করে ডিমটা দলা দলা ভাব আসবে না। নেড়েচেড়ে দিয়ে দিলাম। এখন আমি তেলটা আলাদা করে রাখবো। এই তেলে আমি বাকি উপকরণ মশলা অ্যাড করব।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য লবণ। সুন্দর করে ভাজা ভাজা ভাব আসার পরে আমি এখানে আদা ও রসুন বাটা অ্যাড করব আর কুচি করে রাখা চিকেনের বুকের মাংসটুকু দিয়ে দিব। এটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে ব্ল্যাক সয়া সস অ্যাড করেছি। এরপর আমি এখানে যোগ করব পরিমাণ মতো আদা ও রসুন বাটা আর টমেটো সস। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব, যেন কোনো পানি না থাকে। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভাতটা যে রেডি করে রেখেছি সে ভাতটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ আর গাজরের কুচি। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো মশলা আমার কষানো শেষ। এখন আমি ভাতটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তারপর ভাতটা ভালোভাবে মিক্স করার পালা। দেখুন আমি কিভাবে মিক্স করছি, ঠিক একইভাবে মিক্স করতে হবে। সবশেষে আমি যোগ করব পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম। এতে করে দেখতে ফ্রাইড রাইসের একটা ভাব আসবে, খেতেও বেশ টেস্ট লাগবে। নেড়ে চেড়ে ভাতটা মিশিয়ে আমি কিছুক্ষণ তেলে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। এখন দিয়ে দিচ্ছি ডিম ভেজে রাখা, ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি একটু দমে রেখে দিব প্রায় 2 মিনিটের মতো। সবগুলো মশলা ভালোভাবে মিক্স হয়ে সিদ্ধ হয়ে আসলে তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মজাদার ফ্রাইড রাইস উইথ চিকেন। খেতে এত টেস্টি হয়েছে, আপনারা আসলে এভাবে না রান্না করলে বুঝতেই পারবেন না। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।